আমার আজকের রেসিপি ডালিয়ার হালুয়া। এটা একেবারে হেলদি এবং খুবই সুস্বাদু একটা রেসিপি, যেটা ছোট থেকে বড় সবাই খেতে পছন্দ করবে। আর এটা করতে খুবই কম সময় লাগে আর খুবই কম উপকরণ দিয়ে একেবারে তাড়াতাড়ি তৈরি হয়ে যায়। এর জন্য আমি নিয়ে নিয়েছি 1 কাপ ডালিয়া। এই ডালিয়া যে কোনো মুদির দোকানে কিনে পাওয়া যায়। আমি এই ধরনেরই একেবারে সহজ সরল একেবারে সাধারণ রেসিপি নিয়ে আসি। যদি তোমরা এই সহজ সরল সাধারণ রেসিপি দেখতে চাও তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও। এই ডালিয়া আমি প্রথমে গ্যাসের ফ্লেমে ভেজে নেব, তাই একটা কড়াই চাপিয়ে এখানে দিয়ে দিয়েছি 1 চামচ ঘি। ঘিটা একটু গরম হলে এই ডালিয়াটা এখানে দিয়ে দিচ্ছি আর একটু ভাজা ভাজা করে নেব যতক্ষণ না এর মধ্যে থেকে একটা সুগন্ধ বেরিয়েছে। যখন আমরা আটা ভাজি এবং আটা থেকে যে গন্ধ বের হয় সেই রকমই এই ডালিয়া থেকে একটা আটার মতো সুগন্ধ বের হবে, তখনই বুঝে নিতে হবে ডালিয়াটা ভাজা হয়ে গেছে। দেখতে পাচ্ছ ডালিয়া একরকম ভাজা হয়ে গেছে। এবার এটাকে চারি সাইডে সরিয়ে দিয়ে মধ্যেখানে আমি দিয়ে দেব কিছুটা চিনে বাদাম। চিনে বাদামটাও এর সঙ্গে কিন্তু ভাজা ভাজা হয়ে যাবে। PK magic food ফ্যাক্টরিকে তোমরা যদি ইনস্টাগ্রামে ফলো করতে চাও তাহলে ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া রয়েছে, সেখানে গিয়ে অবশ্যই ফলো করতে পারো। ডালিয়াটা ভাজা হয়ে গেছে আর দেখতেই পাচ্ছ কতটুকু আমি ভেজেছি। গ্যাসের ফ্লেম মিডিয়াম রেখে প্রায় 5 মিনিট ধরে আমি ভেজেছিলাম আর তারপরেই ভাজাটা কমপ্লিট হয়ে গেছে। আর যে মেজারমেন্ট কাপে আমি ডালিয়াটা মেপেছিলাম, ডালিয়া যেহেতু নিয়েছিলাম 1 কাপ, তাই এখানে আমি জল দিয়ে দিচ্ছি 2 কাপ। আর তারপরেই দিয়ে দিচ্ছি 1 চিমটে লবণ। এই লবণে ডালিয়ার কোনো স্বাদের তারতম্য হয় না যদিও, তবুও এটা দিলাম, কারণ মিষ্টি জিনিসে যদি একটু লবণ দেওয়া যায় তাহলে আরও বেশি স্বাদ বাড়িয়ে দেয়। আর তারপরে দিয়ে দিচ্ছি দুটো ফাটিয়ে রাখা এলাচ। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রাখতে হবে, কারণ যদি হাই করে দেওয়া যায় তাহলে কিন্তু জলটা শুকিয়ে যাবে আর ডালিয়া সেদ্ধ হবে না। আর এই হালুয়ার কালারটা একটু ভালো করার জন্য আমি দিয়ে দিচ্ছি ইয়েলো ফুড কালার, আর এটা দিয়ে আমি নাড়তে শুরু করে দিলাম। এইভাবে মাঝে মাঝে একটু করে নেড়ে দিতে হবে, না হলে তলাতে আবার ধরে নিতে পারে। এতক্ষণে জল অনেকটাই গাঢ় হয়ে গেছে, ডালিয়া কিন্তু হাফ সেদ্ধ হয়ে গেছে। আর এখনও আমি নেড়ে চেড়ে নিচ্ছি। আর এই হালুয়ার কালারটা আমি চেয়েছিলাম অরেঞ্জ করতে, কিন্তু আমার কাছে অরেঞ্জ কালার ছিল না, তাই প্রথমে ইয়েলো কালার দিয়েছিলাম আর এখন 2 ফোঁটা দিয়ে দিচ্ছি রেড কালার। তাহলে মিক্স হয়ে এই হালুয়ার কালারটা কিন্তু অরেঞ্জ হয়ে যাবে। আর অরেঞ্জ কালারের হালুয়া দেখতে খুবই ভালো লাগে।
আমি এখানে অর্গ্যানিক ফুড কালার ব্যবহার করেছি। তোমরা যদি এটা স্কিপ করতে চাও তাহলে স্কিপ করে দিও, কারণ এই ফুড কালারটা একেবারে অপশনাল, এর জন্য হালুয়ার স্বাদের কোনো তারতম্য হবে না। আর এরপরেই আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। চিনিটা নিজের স্বাদ অনুযায়ী দেবে। এরপরে ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। এইভাবে নাড়তে নাড়তে কিন্তু একটু পাতলা হয়ে যাবে। চিনিটা যেহেতু গলে যাবে, এখানে ভয়ের কোনো কারণ নেই। আবারও আমি নাড়ব, নাড়তে নাড়তে এটা সম্পূর্ণভাবে শুকিয়ে যাবে। কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি চালমগজ। চালমগজ দেখতে খুবই ভালো লাগে অরেঞ্জ কালারের সঙ্গে, আর এটা খেতেও কিন্তু খুব টেস্টি হয়। এটা দিয়ে আমি আবারও নেড়ে নিচ্ছি। যতক্ষণ না এটা সম্পূর্ণভাবে শুকিয়েছে আমি গ্যাসের ফ্লেম একেবারে লো রেখে এটা কিন্তু নাড়তেই থাকব। চিনি দিয়ে দেওয়ার পরে প্রায় 3 থেকে 4 মিনিট এইভাবে নাড়াচাড়া করার পর সম্পূর্ণভাবে এবার শুকিয়ে গেছে আর এতক্ষণে হালুয়া তৈরি হয়ে গেছে। এটা আমি তোমাদের সামনে সার্ভ করে দেখাচ্ছি। হালুয়াটা আমি এবার সার্ভ করে নিলাম। আর তোমরা এই হালুয়া এভাবেও খেতে পারো, আর এটা যখন ঠান্ডা হবে তো একে লাড্ডু করেও তোমরা খেতে পারো। এটা দেখতে একেবারে মতিচুরের যেরকম লাড্ডু হয় সেরকমই দেখতে লাগবে। এটা যখন ঠান্ডা হবে আমি তোমাদের একটা লাড্ডু তৈরি করেও দেখাবো। তাহলে আজকের রেসিপিটি হচ্ছে 2 in 1 হালুয়া আর লাড্ডু। তোমরা যেমন ইচ্ছে তেমনভাবে তোমরা খেতে পারো। কিছুটা চালমগজ আমি উপর থেকে ছড়িয়ে দিলাম, দেখতে ভালো লাগবে তার জন্য। হালুয়া থেকে লাড্ডু তৈরি করে যদি কাউকে খেতে দেওয়া হয় তাহলে সে বুঝতেই পারবে না যে এটা বাড়িতে তৈরি করা ডালিয়া থেকে লাড্ডু না দোকান থেকে কেনা মতিচুরের লাড্ডু। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এতক্ষণে হালুয়া ঠান্ডা হয়ে গেছে। এবার আমি এটা লাড্ডু তৈরি করে তোমাদেরকে দেখাবো। তবে চলো কিভাবে লাড্ডুটা তৈরি করছি দেখে নাও। আজকের রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টে এসে জানায়ও। আজ তাহলে এই পর্যন্তই, কাল আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো।